সারা রাজশাহীতে আমাদের বাহাত্তরটা ইউনিয়ন নিয়ে রাজশাহী জেলা, তাহলে বাহাত্তরটা ইউনিয়নে নয়টা ওয়ার্ড আছে, এখন চোদ্দটা পৌরসভা আছে, ওটারও নয়টা ওয়ার্ড। তাহলে যদি ছিয়াত্তর বাহাত্তর আর চোদ্দ ছিয়াশিটা আমাদের ইউনিট, নয়টা থানা বাদ দিলাম, ছিয়াশিটা ইউনিটের নয়টা ওয়ার্ড গুণ দিলে আটশো ষাটটা নাকি আটশো ষাটটা ওয়ার্ড হবে। সেই ওয়ার্ডে যদি কৃষক দলের এরকম দপ্তর থাকে, অফিস থাকে, তাহলে কোনো মানুষের কারো কাছে আর যাওয়া লাগবে? ওই ঘরে সবাই যে কোনো দুঃখ কষ্টের কথা এসে সমস্যা, সুবিধা অসুবিধা এক জায়গাতে বলতে পারবে, আর ওইটা ঠিক আমাদের কানে এবং ঢাকাতে সেই হাসান জাফির তুহিনের কানে চলে যাবে না? এইভাবে সুশৃঙ্খল দল একটা তৈরি করতে হবে। এতদিন আন্দোলন করেছি, পালিয়ে বেড়েছি, জেল খেটেছি, জুলুম হয়েছে, মামলা খেয়েছি, হামলা খেলিয়েছি, অনেক হয়েছে। এই সময় আমরা কিন্তু একটা সরকার পতনের চেষ্টা করেছি। এখন আমরা কি করতে চাইছি? এখন একটা সরকারকে ক্ষমতায় নিয়ে যেতে চাইছি। শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের বিএনপি তৈরি করা, সে তাকে ক্ষমতায় নিয়ে যেতে যাচ্ছি। কি জন্য নিয়ে যেতে চাইছি? একটা দেশ গঠন করতে চাই, একটা সুন্দর সুফলা শস্য শ্যামলা সুন্দর শান্তির উন্নত বাংলাদেশ গড়ার জন্য আমরা ক্ষমতায় যেতে চাই, দেশ গড়তে চাই। তাহলে দেশ গড়তে কারিগর লাগবে। আন্দোলন করতে যেমন সাহসী ছেলেপেলে লেগেছে, সাহসী ছেলেপেলেরা আন্দোলন করেছে না, সেই পুলিশের রক্তচক্ষুকে ভয় করে সাহেব বাজারে যা মিছিল করেননি, এই পবাতে মিছিল করেননি, পুলিশের ভয়ে কি থেমে থেকেছেন? থেমে থাকেননি। এখন দেশ গড়ার জন্য আমাদের কিছু কারিগর লাগবে। কোন কারিগর? এখন ডিসিএসপি বানাতে হবে, এখন আমাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার লাগবে, এখন আমাদের স্কুল শিক্ষক লাগবে, এখন ভিসি বানাতে হবে, ইউনিভার্সিটির টিচার বানাতে হবে। আর এইগুলোকে আমরা পাবো কোথায়? আমাদের যে সমস্ত সন্তানরা, ছোট ভাইরা যারা স্কুল কলেজে পড়ছে, যাদের মেধা ভালো কিন্তু টাকার অভাবে পড়তে পারছে না, তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। ওই সমস্ত শিক্ষিত ভাইদেরকে আমাদেরকে পাঠাতে হবে বড় বড় বিশ্ববিদ্যালয়ে, দিয়ে শিক্ষিত করে পাশ করিয়ে তাদেরকে আমাদের বাংলাদেশের বিভিন্ন সচিবালয়ে, ডাক্তার, মেডিকেলে, এই ইউনিভার্সিটিতে সকল ডিসপি এসপি বানিয়ে সারা দেশটাকে আমাদের পরিচালনা করতে হবে, গড়তে হবে। এখানে যেন কোনো বাটপারের জায়গা যেন না হয়। আমাদের কিন্তু এই যোগ্য সন্তানের অভাব রয়েছে। এই জন্য আমাদের এখন প্রথম একমাত্র কাজ, আমাদের ছাত্র ভাইদের দিকে নজর দিবেন, দিবেন তো? সবাই নিজের নিজের সন্তান দিকে নজর দেন আর আমাদেরকে জানান যে সমাপ্ত ভাই, এই গ্রামের এই ছেলেটা অত্যন্ত মেধাবী, কিন্তু অর্থের অভাবে পড়াশোনা চালাতে পারছে না, আমাদেরকে জানান, আমরা তার পাশে দাঁড়াবো, আমরা সবাই মিলে তার পাশে দাঁড়াবো।
সবাই কথা দেন যে আমরা আবার নতুন বাংলাদেশ গড়তে চাই, শহীদ জিয়ার সেই স্বপ্নের উনিশ দফার উৎপাদনশীল বাংলাদেশ গড়তে চাই। ঠিক আছে? এই যুদ্ধ আমাদেরকে এখন নামতে হবে। কথা দিলেন তো? সবাই কথা দিলেন তো? আর বুঝতে পারেন মেসেজ। ভোট দিতে হবে। বিএনপি চুরি করে ক্ষমতায় যেতে চায় না, রাতের ভোটে চুরি করে ডামি ভোট করে ক্ষমতায় যেতে চায় না। বিএনপি মানে বিনা ভোটে ক্ষমতায় যারা যাওয়াকে হারাম মনে করে, হারাম। জনগণের রায় ছাড়া ক্ষমতায় যাওয়াকে হারাম মনে করে। ওই হারাম জিনিস আমরা খেতে চাই না। এখন কোন দলের শিক্ষিত ছেলেপিলে বিভিন্ন জায়গায় চলে গেছে, ক্ষমতায় না যেও তারা ক্ষমতার স্বাদ ভোগ করছে। এই জন্য তারা ষড়যন্ত্র করছে, আরপি ভোটের কথা বলছে, বিভিন্ন বাহানায় ভোটকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, করছে না? কিন্তু এটা আমরা হতে দেব না। আবার যুদ্ধ যাবো, আবার রাজপথে নামবো। ঠিক আছে? এখন আমরা সবাই ফাতিহা সূরা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তিন আজান দিয়ে দিয়েছে, দোয়া পড়ি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই যে টুটুল আমাদের যে দলের জন্য একটা পার্টি অফিস খুলেছে, কয়দিন আগে তার চাচাতো ভাই মারা গেছে। ইয়া আল্লাহ, তার ভাইকে তুমি জান্নাতবাসী করো, সকল গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, এই বরগাছির তিন নম্বর ওয়ার্ডের যে সমস্ত মুরব্বীরা ইতিপূর্বে মারা গেছে, আমাদের যারা এখানে উপস্থিত আছি, যাদের মা মারা গেছে, বাবা মারা গেছে, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী যারা মারা গেছে, আল্লাহ সবাই তুমি তাদেরকে মাফ করে দাও, তাদের কবর আযাবকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি তাদেরকে বেহেশতের পোশাক পরে দাও। আল্লাহ তাদের কবরকে নূরে নূরান্বিত করে দাও, কবরকে প্রশস্ত করে দাও, কবরের ফুলের বাগিচা বিছায় দাও, কবরের সাথে বেহেশতের সংযোগ ঘটায় দাও, যেন বেহেশতের আলো বাতাস তাদের কবরে প্রবেশ করে। ইয়া আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ইয়া আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে শক্তিশালী ঈমান দাও। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি আমাদের জ্ঞান দাও। আল্লাহ তুমি আমাদেরকে ধৈর্য দাও। আল্লাহ তুমি আমাদেরকে রিজি রোজগারে বরকত দাও। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।